আদরিনী গল্প আমরা লাইন ধরে ধরে পড়ছি। তোমরা যারা ক্লাস টুয়েলভ অর্থাৎ দ্বাদশ শ্রেণীতে পড়ছো, তোমাদের সিলেবাসে থাকা বিখ্যাত এই গল্পটি সাতটি পরিচ্ছেদে বিভক্ত। আমরা পাঁচটি পরিচ্ছেদ ইতিমধ্যে পড়িয়ে দিয়েছি পাঁচটা পার্টে। আজ ষষ্ঠ এবং অন্তিম পর্ব। আজকের এই পর্বে ষষ্ঠ এবং সপ্তম পরিচ্ছেদ দুটোকে আমরা একসঙ্গে পড়াবো। সত্যি কথা বলতে গেলে এই গল্পটা পড়তে পড়তে অনেক কিছু শিখলাম, অনেক কিছু উপলব্ধি করলাম। তোমরা কি উপলব্ধি করলে, কি শিখলে, আমাকে কমেন্টে সেটা লিখে জানাতে ভুলো না। বাংলা ভাষা এটার আলোচনা তোমরা চাইছিলে, আমি কথা দিলাম আগামী এক সপ্তাহের মধ্যে, বলা ভালো একটু হিসেব করে বলে দিই, জুলাইয়ের পনেরো তারিখের মধ্যে ভিডিওটা তোমরা ইউটিউবে পেয়ে যাবে। আজকে শুরু করব আদরিনী গল্পের অন্তিম পরিচ্ছেদ। আমরা দেখলাম এক প্রকার জেদের বশেই একটা হাতি কিনেছিলেন মোক্তার মশাই। মোক্তারের অবস্থা তখন দারুণ ভালো ছিল। কালের নিয়মে তিনি বৃদ্ধ হলেন, নানা কারণে তার ইনকাম কমে গেল। মোক্তারের আর্থিক অবস্থা আর আগের মতো নেই। এখন সকলেই তাকে বলছে হাতিটা বেচে দিন, আপনার পরিবারে এত অর্থের প্রয়োজন, কোনো উপার্জন নেই, আপনি হাতি বিক্রি করলে প্রতি মাসে কিছু টাকা বাঁচবে, হাতির রক্ষণাবেক্ষণ লালন পালনের জন্য অনেক টাকা খরচ হয়। মুক্তার প্রথমে ভাবলো যে না, হাতি বেচবো না, আমি হাতি ভাড়া দেব। ভাড়া দিয়েও খুব একটা লাভবান হতে পারলেন না। তিনি সিদ্ধান্ত নিলেন মেলাতে হাতিটি তিনি বেচে দেবেন। হাতিকে মেলাতে বিক্রির উদ্দেশ্যে পাঠালেন। তারপর কি হলো ষষ্ঠ পরিচ্ছেদে দেখব। ষষ্ঠ পরিচ্ছেদ। কল্যাণীর বিবাহের সমস্ত কথাবার্তা পাকা হইয়া গিয়াছে। খুব ইম্পর্টেন্ট। দশই জ্যৈষ্ঠ শুভ কার্যের দিন স্থির হইয়াছে। কল্যাণীর বিয়ের তারিখ দশই জ্যৈষ্ঠ। বৈশাখ পড়িলেই উভয় পক্ষ আশীর্বাদ হইবে। কোন মাসে আশীর্বাদ হবে? হস্তি বিক্রয়ের টাকাটা আসিলেই গহনা গড়াইতে দেওয়া হইবে। যে হাতি বিক্রির টাকা চলে আসলেই মেয়ের জন্য গয়না গড়তে দেওয়া হবে। কিন্তু পয়লা বৈশাখ খুব ইম্পর্টেন্ট। সন্ধ্যাবেলায় মশমশ করিয়া আদরিনী ফিরিয়া আসিল। আদরিনী ফিরে আসছে, মশমশ করে আওয়াজ হচ্ছে, উপযুক্ত মূল্য দিবার খরিদ্দার জোটে নাই। এই হাতিকে উপযুক্ত মূল্যে কেনার মতো কোনো খরিদ্দার পাওয়া যায়নি। হাতিটি বামুন হাতে হাটের মেলাতে বিক্রি হয়নি, ফিরে আসলো। আদরিনীকে ফিরিতে দেখিয়া বাড়িতে আনন্দে কোলাহল পড়িয়া গেল। সবাই খুব আনন্দ করলো। বিক্রয় হয় নাই বলিয়া কাহারও কোনো খেদের চিহ্ন সে সময় দেখা গেল না, কারো মনে কোনো দুঃখ, ইস বিক্রি হলো না, এসব দেখা গেল না। যেন হারাধন ফিরে পাওয়া গিয়াছে, সকলের আচরণে এইরূপ মনে হইতে লাগিল। সবাই এমন আচরণ করছে দেখে মনে হচ্ছে বাড়ির হারানো সম্পদ ফিরে পাওয়া গেছে। বাড়ির লোক বলিতে লাগলো, আহা আদর রোগা হয়েছে, বোধ হয় এ কয়দিন সে ভালো করে খেতে পায়নি, ওকে দিন কয়েক বেশ করে খাওয়াতে হবে।
আনন্দের প্রথম উচ্ছ্বাস অপনীত হলে, অর্থাৎ ঝরে পড়লে, কেটে গেলে, আনন্দ প্রথমে দেখে আনন্দ হলো, কিন্তু তারপর এই আনন্দের বিষয়টা অপনীত হলে পরদিন প্রতিবেশী বন্ধুগণ আবার বৈঠকখানায় সমবেত হইলে। অত বড় মেলায় এমন ভালো হাতির খরিদ্দের কেন জুটিল না, তাহা লইয়া আলোচনা হইতে লাগিল। একজন বলিল, ওই যে মুখুজ্জেমশাই বললেন, আদর যাও মা মেলা দেখে এসো, তাই বিক্রি হলো না। উনি তো আজকাল মুরগিখোর ব্রাহ্মণ নন, ওর মুখ দিয়ে ব্রহ্মবাক্য বেরিয়েছে, সে কথা কি নিষ্ফল হওয়ার জো আছে? কথায় বলে ব্রহ্মবাক্য বেদ বাক্য। বলছে, একজন বলছে যে মুখোপাধ্যায় মশাই কি বলেছিল আদরকে, যে যাও মা মেলা দেখে এসো। উনি তো এক আজকালকার মুরগিখোর ভণ্ড ব্রাহ্মণ নন, উনি এক মুখোপাধ্যায় মশাই একজন সৎ ব্রাহ্মণ, সাত্ত্বিক ব্রাহ্মণ, তার মুখের বচন তাই মিলে গেছে। কথায় বলে ব্রহ্মবাক্য বেদ বাক্য, এটাও দিতে পারে। কথায় কি বলে? বামুনহাটের মেলা ভাঙিয়া সেইখান হইতে দশ ক্রোশ উত্তরে রসুলগঞ্জে সপ্তাহব্যাপী আর এক মেলা হয়। এই দুটো মেলার প্রসঙ্গ ভালো করে পড়বে। যে সকল গো মহিষাদি বামুনহাটে বিক্রয় হয় না, সব রসুলগঞ্জে গিয়া জমে। সেখানেই আদরিনীকে পাঠাইবার পরামর্শ হইল। আজ আবার আদরিনী মেলায় যাইবে। আজ আর বৃদ্ধ তাহার কাছে গিয়া বিদায় সম্ভাষণ করিতে পারিলেন না। রীতিমতো আদরিনীর আহারাদির পর আদরিনী বাহির হইয়া গেল। মানে আজকে আর বৃদ্ধ গিয়ে আদরিনীকে বিদায় জানালো না, কারণ বন্ধুরা বলেছে তার কথার জন্যই নাকি এরকম বিপত্তি হয়েছে, তাই বৃদ্ধ ঘরেই রইল। খেয়ে দিয়ে হাতিটা চলে গেল বিক্রির জন্য। কল্যাণী আসিয়া বলিল, তার নাতনি এসে বলছে, দাদা দাদামশাই, আদর যাওয়ার সময় কাঁদছিল, আদরিনীকে যখন নিয়ে যায় সে কাঁদছিল। মুখোপাধ্যায় শুইয়াছিলেন, উঠিয়া বসিয়া বলিল, কি বললি, কাঁদছিল? হ্যাঁ দাদামশাই, যাওয়ার সময় তার চোখ দিয়ে টপ টপ করে জল পড়তে লাগলো। বৃদ্ধ ভূমিতে পড়িয়া মাটির উপর পড়ে, মানে না মাটির উপর বসে পড়ে দীর্ঘ নিঃশ্বাসের সহিত বলিতে লাগিল, জানতে পেরেছে ওরা অন্তর্যামী কিনা, বাড়িতে যে আর ফিরবে না তা জানতে পেরেছে। ও অন্তর্যামী কিনা, ও তো দেবতা, ও ও হাতিরা দেবতা হয়, পশু পাখিরা দেবতার সন্তান, ও অন্তর্যামী, ও বুঝে গেছে এ বাড়িতে ওর আর ফেরা হবে না। নাতনি চলিয়া গেলে আহ বৃদ্ধ সশ্রু নয়নে, অর্থাৎ জল ভরা চোখে আপন মনে বলিতে লাগিলেন, যাবার সময় আমি তোর সঙ্গে দেখা করলাম না, সে কি তোকে অনাদর করে? আদর, যাওয়ার সময় আমি তোর সঙ্গে দেখা করিনি, এটা কি তোকে আমি আদর করি না তার জন্য? না মা, তা নয়, তুই অন্তর্যামী, তুই আমার মনের কথা বুঝতে পারিসনি। খুকির বিয়েটা হয়ে যাক, তারপর তুই যার ঘরে যাবি তার বাড়ি গিয়ে আমি তোকে দেখে আসবো, তোর জন্য সন্দেশ নিয়ে যাব, রসগোল্লা নিয়ে যাব, যতদিন বেঁচে থাকবো তোকে কি ভুলতে পারবো? মাঝে মাঝে গিয়ে তোকে দেখে আসবো, তুই মনে কোনো অভিমান করিস নে মা, তুই চলে গেলি মনে মনে আমায় খারাপ ভাবিস না।
এইটা মুখোপাধ্যায় মশাই বললেন। এই বক্তব্যের মধ্যে দিয়ে আদরিনীকে তিনি কতটা আদর করতেন, কতটা ভালোবাসতেন, সন্তান সম মনে করতেন, সেটা কিন্তু প্রকাশিত। ষষ্ঠ পরিচ্ছেদ এখানেই শেষ। এবার আমরা গল্পের ক্লাইম্যাক্সের দিকে এগোচ্ছি, অর্থাৎ অন্তিম পর্ব। অন্তিম পর্বটা সত্যি আমাদের চোখের কোণকে ভিজিয়ে দেবে। আমার একটা অনুরোধ, আলোচনাটা যারা এই সপ্তম পরিচ্ছেদ পর্যন্ত দেখলে অতি অবশ্যই ভিডিওতে লাইক করো, তোমার মতামত আমাকে লিখে জানিও, আগামীতে কি কি আলোচনা করলে ভালো হয়, বাংলার কেমন সাজেশন বা কি কি এই মুহূর্তে পোস্ট করা আমার প্রয়োজন, আমাকে সেই বিষয়ে তোমরা সাজেস্ট করো। আর হ্যাঁ, সম্রাট এক্সক্লুসিভ সাজেশন বইটি যারা সংগ্রহ করনি অতি অবশ্যই সংগ্রহ করে নিও। একদম হাই কোয়ালিটির সম্ভাব্য যত ধরনের এমসিকিউ বইটিতে তোমরা পেয়ে যাবে। সপ্তম পরিচ্ছেদ এবং আদরিনী গল্পের অন্তিম পরিচ্ছেদ। পরদিন বিকেলে একটি চাষি লোক একখানি পত্র আনিয়া মুখোপাধ্যায়ের হস্তে দিল। মুখোপাধ্যায় মশাইয়ের হাতে চিঠি কে দিয়েছিল? একজন চাষি লোক। পত্র পাঠ করিয়া ব্রাহ্মণের মাথায় যেন বজ্রাঘাত হইল। এখানে দিতে পারে কে চিঠিটি এনেছিল? ওই চাষি লোক। মধ্যম পুত্র লিখিয়াছে, চিঠিটি কে লিখেছিল? মাঝের পুত্র। বাটি হইতে বাড়ি থেকে সাত ক্রোশ দূরে, ক্রোশ হচ্ছে দূরত্ব মাপার একক, সাত ক্রোশ দূরে, কত ক্রোশ? সাত ক্রোশ দূরে আসিয়া কল্ল বিকালে, কাল বিকালে আদরিনী অত্যন্ত পীড়িত হইয়া পড়ে, অত্যন্ত অসুস্থ হয়ে পড়ে। সে আর পথ চলিতে পারে না, সে আর হাঁটতে পারছে না। রাস্তার পাশে রাস্তার পাশে একটা আম বাগানে শুইয়া পড়িয়াছে। কোথায়? একটা আম বাগানে শুয়ে পড়েছে। তাহার পেটে বোধ হয় কোনো রকম বেদনা হইতেছে। সুরটি উঠাইয়া মাঝে মাঝে কাতস্বরে আর্তনাদ করিয়া উঠিতেছে। মাহুত যথাবিধি যথাবিদ্যা সমস্ত রাত্রি চিকিৎসা করিয়াছে। সমস্ত রাত্রি আদরিনীর কে চিকিৎসা করেছে? মাহুত। যা যা জানে, যতদূর তার বিদ্যা, সে চিকিৎসা করেছে, কিন্তু কোনো ফল নাই। বোধ হয় আদরিনী আর বাঁচিবে না। যদি মরিয়া যায় তাহার শবদেহ প্রথিত করিবার জন্য নিকটে একটু জমির বন্দোবস্ত লইতে হইবে, সুতরাং কর্তামশাইয়ের অবিলম্বে আসা আবশ্যক। চিঠিতে লেখা রয়েছে আদরিনী কাল রাত্রেই অসুস্থ হয়ে পড়েছে, মনে হয় তার পেটে ব্যথা হচ্ছে, সে চিৎকার করছে, আর্তনাদ করছে, মাহুত অনেক চেষ্টা করেছে, কোনো লাভ হচ্ছে না। এখন আদরিনী মনে হয় আর বাঁচবে না, মরে যাবে। আর সে মরে গেলে তাকে আর কি সমাধি দেওয়ার জন্য জমির ব্যবস্থা করতে হবে, কর্তামশাই তাড়াতাড়ি আসুন। বাড়ির মধ্যে উঠোনে পাগলের মতো পায়চারি করিতে করিতে বৃদ্ধ বলিতে লাগিলেন, আমার গাড়ির বন্দোবস্ত করে দাও, আমি এক্ষুনি বেরোবো। আদরের অসুখ, যন্ত্রণা সে ছটপট করছে, আমাকে না দেখতে পেলে সুস্থ হবে না, আমি আমি দেরি করতে পারবো না। তখনই ঘোড়ার গাড়ির বন্দোবস্ত করিতে লোক করিতে লোক ছুটিল। বধূরা অনেক কষ্টে বৃদ্ধকে একটু দুগ্ধ মাত্র, একটু দুধ পান করাইতে সমর্থ হইলেন। তারা বলল, ভাত খান, এটা খান, কিচ্ছু খেলো না। ভূত এই বৃদ্ধ লোকটি কোনো মতে, অর্থাৎ মুক্তার কোনো মতে একটু দুধ খেলো।
রাত্রি দশটার সময়, কটার সময়? দশটার সময় গাড়ি ছাড়িল। জ্যেষ্ঠ পুত্র সঙ্গে গেলেন, বড় ছেলে সঙ্গে গেলেন। পত্রবাহক সেই চাষি লোকটি কোচ বক্সে বসিল, অর্থাৎ ঘোড়ার গাড়ি আসলো, ঘোড়ার গাড়িতে চালকের পাশের যে জায়গা তাকে বলে কোচ বক্স, সেখানে বসে একটা চাকরটিও গেল। পরদিন প্রভাতে সকালবেলায় ঘটনাস্থলে পৌঁছাইয়া বৃদ্ধ দেখিলেন সমস্ত শেষ হইয়া গিয়াছে। আদরিনীর সেই নবজলদ বর্ণ বিশাল দেহখানি, নবজলদ নতুন মেঘ, নতুন কৃষ্ণ বর্ণের যে মেঘ, সেই রকম দেহখানি বিশাল আর কি অম্রবনের ভিতর পতিত হইয়া রইয়াছে, আম বাগানের ভিতরে পড়ে রয়েছে। তাহা আজ নিশ্চল, নিস্পন্দ, সেটা চলাচল করতে পারছে না, একদম নিস্পন্দন, শরীরটা স্পন্দনহীন, জড় পদার্থের মতো পড়ে রয়েছে। বৃদ্ধ ছুটিয়া গিয়া হস্তিনী হস্তিনী শবদেহের নিকট লুটাইয়া পড়িয়া, শবদেহ মানে মৃতদেহের কাছে গিয়ে লুটিয়ে পড়ল। তাহার মুখের নিকট মুখ রাখিয়া কাঁদিতে কাঁদিতে বারংবার বারবার বলতে লাগলেন, অভিমান করে চলে গেলি মা, তোকে বিক্রি করতে পাঠিয়েছিলাম বলে তুই অভিমান করে চলে গেলি। ইহার পর দুই মাস, মনে রাখবে, মুখোপাধ্যায় মশাই জীবিত ছিলেন। এই ঘটনার অভিঘাত তিনি সহ্য করতে পারেননি। এই ঘটনার মাত্র দু মাস পরেই তিনি মারা যান।
এই হলো সম্পূর্ণ গল্প। কেমন লাগলো এই গল্প আমাকে অবশ্যই লিখে জানিও। তৃতীয় সেমিস্টারের জন্য সবুজ রঙের সম্রাট এক্সক্লুসিভ সাজেশন বইটিকে অবশ্যই সংগ্রহ করে নিও। ইতিমধ্যেই তোমাদের সিলেবাসে থাকা অন্যান্য কবিতা এবং গদ্যের আলোচনাও আমাদের চ্যানেলে পোস্ট হয়েছে, সেগুলো দেখতে চাইলে তোমরা অবশ্যই ডেসক্রিপশনের লিঙ্কগুলি ফলো করো। এমনকি এই গল্পের আগের পর্বগুলো যারা কোনো কারণে মিস করে গেছো, তোমরাও কিন্তু পূর্ববর্তী পর্বগুলো দেখে নিও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, মন দিয়ে পড়াশুনো করো।